মালয়েশিয়া সরকার মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এই ঘোষণা দিয়েছে।
মালয়েশিয়ায় কর্মরত ও কর্মসংস্থানের উদ্দেশ্যে যাওয়া বাংলাদেশি নাগরিকদের জন্য সুখবর দিয়েছে দেশটির সরকার। এখন থেকে বাংলাদেশি কর্মীরা মালয়েশিয়ায় মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন। 15 জুলাই মঙ্গলবার মালয়েশিয়ায় বাংলাদেশের হাই কমিশন এক আনুষ্ঠানিক বার্তায় এ তথ্য নিশ্চিত করেছে। হাই কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশ সরকারের ধারাবাহিক ও নিরবচ্ছিন্ন কূটনৈতিক প্রচেষ্টার ফলশ্রুতিতে মালয়েশিয়ার সরকার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ এ সংক্রান্ত একটি নোটিফিকেশন ইতিমধ্যে সংশ্লিষ্ট দপ্তরসমূহে পাঠিয়েছে। এতদিন মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি ভিসা দেয়া হতো, যা তাদের ব্যক্তিগত প্রয়োজনে দেশে ফিরে পুনরায় কাজে ফিরতে বাধা সৃষ্টি করত। অন্যদিকে মালয়েশিয়ার অন্যান্য 14টি দেশ থেকে আগত কর্মীরা শুরু থেকে মাল্টিপল এন্ট্রি সুবিধা পেয়ে আসছিলেন। অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এক ফেসবুক পোস্টে জানান, গত মাসে আমি ও লুৎফে সিদ্দিকী ভাই একটি প্রতিনিধি দল নিয়ে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করি। বিষয়টি বিস্তারিতভাবে তুলে ধরার পর তিনি দ্রুত এ সমস্যার সমাধানের আশ্বাস দেন। এরপর থেকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও মালয়েশিয়ার বাংলাদেশের দূতাবাসের কর্মকর্তারা সার্বক্ষণিক যোগাযোগ রেখেছিলেন। এই সিদ্ধান্তে মালয়েশিয়ায় বসবাসরত লক্ষাধিক বাংলাদেশি কর্মী ও তাদের পরিবার স্বস্তি প্রকাশ করেছেন। তারা মনে করছেন, মাল্টিপল এন্ট্রি ভিসা চালু হওয়ায় এখন তাদের ব্যক্তিগত, পারিবারিক ও স্বাস্থ্যগত কারণে দেশে ফিরে আবার মালয়েশিয়ায় ফেরত আসা সহজ হবে। বাংলাদেশ মালয়েশিয়া দ্বিপাক্ষিক সম্পর্কের এই অগ্রগতি শুধু কর্মসংস্থানের সুযোগই বাড়াবে না, প্রবাসীদের জীবনমান ও মর্যাদাও রক্ষা করবে। প্রবাসী ও সংশ্লিষ্ট মহলের প্রত্যাশা, নতুন এই সিদ্ধান্ত দ্রুত কার্যকর করা হবে এবং ভবিষ্যতে যেন এমন বৈষম্যের পুনরাবৃত্তি না ঘটে।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to www.awaazbd.us.